দেখতে পাচ্ছ আমাদের এখানে ফার্নিচারের কাজ করতেছে, সাইকেল হিটেক্স লাগাচ্ছে। এই দেখো আমাদের পাল্লার ডিজাইন হচ্ছে, এই যে পাল্লা লাগবে, বড় বড় মিস্ত্রি বাইরে কাজ করতে তারা নিজেকে নিজে বড় বিস্কুট হবে। দেখাচ্ছি, একটু ওয়েট করো, জাস্ট ওয়ান মিনিট, বাকিটা সব দেখাচ্ছি। এই দেখো এটা হচ্ছে ড্রেসিং টেবিল, আমাদের ড্রেসিং টেবিল এখনও রেডি হয় না, মাইকার কাজ। এটা ড্রেসিং টেবিল, এটা বেডের হেড বক্স, ওইতে ডিজাইন হবে বেডের। এই দেখো রাউন্ড বেড হচ্ছে, এখানে সাইকেল বসে আছে বলে বুঝে যায় না। এদের রাউন্ড বেড, এদিকে প্লেয়ারিং হচ্ছে, এখনো মাইকা পেস্টিং দিতে বাকি আছে। এই দেখো আমাদের পাল্লার ডিজাইন হচ্ছে, পুরো লাস্টে তোমাদেরকে ডিজাইনটা ভালো করে দেখাবো। এই দেখো আমাদের আলমারি, আমাদের ব্লগটা দেখবে আর একটু লাইক ফাইক করবে। এই দেখো গাইস, এরা দুজন বাইরে কাজ করতেছে। এই দেখো এরা পাল্লা সারাদিন একটা পাল্লা নিয়ে দুজন যে পড়ছে কাল থেকে এখনো এখনো হয় না এদের। হ্যাঁ, কানে কলম কলম ফলম গুঁজে কাজ করে, কিন্তু করতে পারেনি কিছু। শাকিল এখানে বসে বসে ভাবে রে, এই হিটেক্স চিপকিয়ে এসে বসে আছে, বলে কতবেলা শুকাবে। সে বিজনেসের টেনশন আছে, কি বিজনেস করবে। এই দেখো পাল্লা পেস্টিং, এইদিকে সেদিকে একটা টেবিল।